আসসালামু আলাইকুম, অনলাইন ইনকাম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের অনলাইন ইনকাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নয় হাজার দুশো তিরিশ কয়েন মানে বিরানব্বই টাকা সামথিং এরকম টাকা আমার কিন্তু অ্যাড হয়েছে। তো এখান থেকে কিন্তু আমি প্রতিদিন ফ্রিতে আর্নিং করে ফেলছি এবং প্রতিদিনের বিকাশে উইথড্র দেওয়ার সাথে সাথে কিন্তু তারা টাকা দিয়ে দিচ্ছে। তো এখানে কাজ করবেন কিভাবে এবং অ্যাকাউন্ট করবেন কিভাবে এ নিয়ে কিন্তু এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল। যাদের অ্যাকাউন্ট খুলতে সমস্যা হয় তারা ওই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা করে নেবেন এবং এই অ্যাপের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সবাই লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে নেবেন, ওখানে কিন্তু বিস্তারিত আপডেট দেওয়া হয়। তো দেখি আমি এখানে নয় হাজার দুইশো তিরিশ কয়েন এটা আমি উইথড্র দেই। তো উইথড্র দেওয়ার জন্য আমি এখানে একটা চাপ দিলাম। তো দেখেন এখানে কিন্তু বিরানব্বই পয়েন্ট তিরিশ টাকা আমার কিন্তু জমা হয়ে আছে। তো এই বিরানব্বই টাকা আমি উইথড্র করার জন্য আমি উইথড্রল একটা চাপ দিই। তো আমার উইথড্রটা কিন্তু তারা সাকসেসফুল করে নিয়েছে। দেখি আমি কতক্ষণের মধ্যে পেমেন্ট পাই। তো পেমেন্ট পাওয়ার পর অবশ্যই এই ভিডিওতেই কিন্তু পেমেন্ট প্রুফটা দেখানো হবে। তো এই অ্যাপের কিন্তু দুইটা কাজ। তো প্রথম কাজটি হচ্ছে আপনি এখানে চাপ দিয়ে সিম্পলভাবে চাপ দিয়ে একটা গেম খেলবেন। তো প্রতি দুইটা গেমে কিন্তু বিশ টাকা দেবে। এর পরবর্তীতে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে এখানে টাস্ক কমপ্লিট করতে হবে। তো দিনে একবার টাস্ক কমপ্লিট করতে হয়। তো টাস্ক কমপ্লিট করলে কিন্তু এখানে এই কয়েন কিন্তু অ্যাড হবে, এক হাজার কয়েন সমান দশ টাকা। আর এই যে এখানে কিন্তু টাকা অ্যাড হবে। তো এখানে গেমস কীভাবে খেলবেন আমি একটা লেভেল আপ করে দেখাই দিচ্ছি। তো আমি সিম্পলি এখানে একটা চাপ দিলাম। তো এখানে যে কালার ম্যান থাকবে ওই কালার ম্যানের সাথে কিন্তু মিলাতে হবে, তাহলে কিন্তু লেভেল আপ হয়ে যাবে। তো শেষ পর্যন্ত এসে কিন্তু এখানে ডাবল টাচ করতে হবে। একটু টাচ করলে কিন্তু এই ম্যানটা কিন্তু এই গুণন অপশনে চলে যাবে। তো এরপর আপনি চাইলে এখানে গেট নাও থ্রি এক্স এখানে চাপ দিয়ে একটা অ্যাড দেখতে পারেন। আর যদি না চান তাহলে এখানে গেটে একটা চাপ দিয়ে গেটে একটা চাপ দিয়ে আপনি ক্রস করে দিতে পারেন। তো আমি গেটে একটা চাপ দিলাম, আইনোতে একটা চাপ দিলাম। তো দেখেন আমার কিন্তু একটা লেভেল আপ হয়ে গেছে, তিনশো এগারো লেভেল ছিল, তিনশো বারো লেভেল হয়ে গেছে। তো এরপর আর একটা কাজ আছে, সেটা হচ্ছে টাস্ক কমপ্লিট করা। তো টাস্ক কমপ্লিট করার জন্য টাস্কের উপর একটা চাপ দিতে হবে। তো এগুলো কিন্তু আমি অলরেডি টাস্ক কমপ্লিট করে ফেলছি, এজন্য কিন্তু তো এখানে দুইটা অ্যাপ ডাউনলোড না করলেও চলবে, শুধু চাপ দিলেই হবে। এরপর রিসিভ করে নিতে হবে। তো এরপর এই এখানে ভিডিও দেখতে হবে পাঁচটা, এখানে পাঁচটা, এরপর রিসিভ করে নিতে হবে। তো এই নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও রয়েছে, তো ভিডিওটা সবাই দেখে কাজ করবেন। তো দেখি আমি কিন্তু উইথড্র দিয়ে রাখছি, টাকা পেলে কিন্তু অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করা হবে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি যদি উইথড্র হিস্ট্রিটা চেক করি, তো উইথড্র হিস্ট্রি চেক করার জন্য আমি এখানে একটা চাপ দিই। তো এরপর উইথড্র হিস্ট্রিটা দেখার জন্য আমি এই যে উইথড্রয়িং এখানে একটা চাপ দিই।
তো দেখেন আমি কিন্তু তখন উইড্রো দিয়েছিলাম বিরানব্বই টাকা, দেখেন চোদ্দো তারিখ, এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, উইথড্রয়াল সাকসেসফুল। তো এরপরও কিন্তু দেখেন আমি কিন্তু একশো ছাব্বিশ টাকা উইড্রো দিয়েছি, এটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে চোদ্দো তারিখ। তো আমি যদি উইথড্র হিস্টোরিটা চেক করি যে আমার বিকাশে আসলে টাকা আসছে কিনা, তো এর জন্য আমার বিকাশ অ্যাপে চলে যায়। তো আমি আমার বিকাশ অ্যাপে আসার পর দেখেন আমি যদি ইনবক্সে একটা চাপ দিই, তো ইনবক্সে চাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু নোটিফিকেশন এসেছে বিরানব্বই টাকা রিসিপ্ট। তো আমি যদি এখানে চাপ দিই দেখেন দেখেন এখানে কিন্তু লেখা আসছে রেমিটেন্স সরকারি প্রণোদনা সহ M T B R E M. তো তারা কিন্তু চারটা ছাপ্পান্ন সময় টাকা কিন্তু পেমেন্ট করেছে, দেখেন চোদ্দো তারিখ। তো আপনারা কিন্তু দেখতে পারলেন যে আমি কিন্তু সরাসরি বিকাশের টাকা উইড্রো দেওয়ার সাথে সাথে পেয়ে গেছি। তো এখানে আপনারা সবাই নির্ভয়ে কাজ করতে পারবেন এবং ফ্রিতে কিন্তু এখানে ইনকাম করা যায়। তো সবাই এখানে কাজ করবেন। এই অ্যাপের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তো সবাই লিঙ্কের উপর ক্লিক করে অ্যাপটা ইনস্টল করবেন। এবং যারা কাজ বুঝেন না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আর একটা টাস্ক বিষয়ক একটা ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনারা টাস্ক কমপ্লিট করতে পারবেন। তো অবশ্যই সবাই কাজ করবেন, এখানে কিন্তু ফ্রি ফ্রি আর্নিং করা যাচ্ছে।